আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে সকালেই তোমাদেরকে আমি দেখাতে এসেছি আমার ফুল গাছে কত সুন্দর ফুল এসছে। তো এই ফুলগুলো না আমার কিন্তু খুব সুন্দর লাগে, মানে এই কালারটা যে এটা খুব সুন্দর লাগে। আর এদিকে দেখো পাশাপাশি আবার জবাও ফুটেছে। বেশ জবা ফুলগুলোও কিন্তু অনেক দিন ধরে মানে ফুটছিল না, গাছটা একটু কেমন খারাপ হয়ে গেছিলো। তো এখন কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে গাছগুলো এত সুন্দর হয়েছে আর এখন কত ফুল হয়। তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, মানে আমার তো ভালো লাগছে, তো ভাবলাম তোমাদেরও হয়তো ভালো লাগবে। তাই সকাল সকাল ফুল গাছের কাছেই চলে এলাম। তো দেখো গাছটা এতটা ছড়িয়ে গেছে, ছড়িয়ে চারিদিক থেকে ফুল উঠেছে, মানে এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তোমাদের কতটা ভালো লাগছে, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না আমি, কিন্তু সামনের থেকে অনেক সুন্দর।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর archna vlogs video হচ্ছে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো সবে জামা কাপড় নিয়ে বেরিয়েছি, এই যে। আর এখন আগে রান্না করব, রান্নাটা করে তারপরে অন্য কাজ। আজকে অবশ্য অত তাড়াহুড়ো নেই, কারণ আজকে আমার ছুটি আছে, কাজ বাজ নেই। তো আজকে আস্তে আস্তেই রান্না বান্না করব, অত তাড়াহুড়ো করার দরকার নেই। তো আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখি আজকে সারাদিন কী কী করা যায়।
এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আমি মাছটা ধুয়ে নিচ্ছি। আর দেখো আমাদের মাছ ছিল ছোটো ছোটো যেগুলো চারাপোনা হয় না, সেই মাছগুলো ছিল। আর তার মধ্যে ছিল দু পিস রুই মাছ। চিকুসোনা তো রুই মাছ খাবে, ও তো এত ছোটো মাছ খেতে পারবে না, কাটা প্রচুর। তো ওর জন্য এই দু পিস মাছ আছে, এটা দিয়ে ঝোল করব। তাও লেজটা তো খেতেই পারবে না, ওই মাঝেরটা দিয়ে যা হোক খাওয়াবো, কারণ বাচ্চা তো, ওকে পেটিটাই খাওয়াই। কিন্তু নেই এখন এই ছোটো মাছ, তো ওই মাছ ছিল দু পিস, ওটাই ওর জন্য আলাদা করে তরকারি করতে হবে। আমি মাছগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। সকালবেলা উঠে মাছ ধুতে গেলে অনেকটা সময় লেগে যায়, কাটা থাকে তো, তাই একটু অসুবিধা কম হয়। দেখো আমি চলে এসেছি রান্নার কাছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে আমি কি একটা কাজ করছিলাম জানি না, তো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, সেই কারণে মাছটা যেই দিয়েছি পুরো কড়াইয়ের ভিতরে ধোয়া হয়ে গেছে। আর এমনিতেই তো মাছগুলো ছোট ছোট মাছ, তো একসঙ্গে 3-4টে করেই দিলাম, আবার বেশি দিলে যদি ভেঙে যায়, ওই জন্য 3-4টে করেই দিলাম।
তো মাছটাকে বেশ আমি কড়া করেই ভেজে নিয়েছি। এমনিতেই ছোট মাছ, আবার যদি হালকা করে ভাজি তো তরকারি করতে গেলে এমনিই ভেঙে যাবে, তো সেই কারণে আমি একটু কড়া করেই ভেজেছি। আর এমনি আমি মাছটা একটু কড়া করেই ভাজি, আমার আবার কড়া করে না ভাজলে কেমন একটা মনে হয়, কড়া করে ভাজলে যেন আমার কাছে বেশি ভালো লাগে। তো সেই কারণে আমি একটু মাছটা সবসময়ের জন্য লাল করেই ভেজে নিই। তো কিছুটা মাছ তুলে নিয়েছি, আবার কিছুটা দেব। এইভাবে আমি পুরো মাছটাকে পুরো ভেজে নেব, নিয়ে তারপরে আবার অন্য কাজ করব। আমি আবার একটা কাজ করতে করতে আরও দুটো কাজ করে নিই, যেহেতু ছোট বাচ্চা আছে, তো ছোট বাচ্চাকে সামলে তো সব করতে হয়, তো সেই কারণে একটু এইভাবে বুঝেই করি। তো আমি সবজিটা বসিয়ে তারপরে একটু বসেছি, দেখো আমার অবস্থা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে সকালে এখন 7:30 8টা বাজে, তাই এখন এতটা গরম। আমার গরমে কি অবস্থা হয়েছে দেখো, জল পড়ছে গা থেকে টপ টপ করে। আর এদিকে আরেকজন দেখো পিচ্চিটা কি করছে, সকালবেলায় ফোন নিয়ে বসে গেছে।
এই দেখো চিকু সোনার এখন খিদে পেয়ে গেছে, আর চিকু সোনা অনেকক্ষণ ধরে ঘ্যান ঘ্যান করছে। দেখো 9:30 বাজে, 9:35 বাজে, আর চিকু সোনার খিদে পেয়ে গেছে। আর আমি একটু কাজে এত ব্যস্ত ছিলাম রান্না বান্নায় যে ওকে তাড়াতাড়ি খাওয়াতে পারিনি। তো এখন খাওয়াতে এসেছি, চিকু সোনাকে খাইয়ে নিই, সুজি রান্না করেছি ওর জন্য। ও ও ও কি হয়েছে পায়ে, কি হয়েছে? এ লেগেছে, দেখি কোথায় এ লেগেছে। ওর পায়ে যে কি হয়েছে এই জায়গাটায়, শুধু ও চুলকায় আর ঘ্যাঁ ঘ্যাঁ করে, ঘ্যান ঘ্যান করে, ঘ্যান ঘ্যান করে ওখানে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি হয়েছে। চলো চিকু সোনাকে খাইয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
তো আমি আজকে অনেক দিন পরে ছুটি নিয়ে বাড়িতে রয়েছি। তো বাড়িতে থাকলে জানোই তো কাজের আর শেষ নেই। অন্যদিন সকালে কাজে যাই তাড়াহুড়ো করে, সেই কারণে ঘরে কাজ করতে পারি না। তো আজকে দেখো সব মশলার কৌটাগুলো ধুয়ে নিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ বিকেল। এখন 4টে বেজে গেছে, আর সারাদিন তোমাদের সাথে আর কিছু দেখাতে পারিনি। আজকে অনেক কাজ করেছি, রান্নাঘরের সব মশলার কৌটো ফোটা সব কিছু ধোয়াধুয়ি, তারপরে ফ্ল্যাটটা পুরো ধুয়েছি, ধুয়ে টুয়ে এখন দেখো স্নান করে কটা খেয়ে এই যে এখন একটু বসেছি। তাও দেখো আবার মেঘ করেছে, জামা কাপড়টা তুলে নিয়ে এসেছি, আবার মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। ভাবলাম একটু বিছনা চাদরটা পাল্টাবো, দেখো বিছনা চাদরটার কি অবস্থা, চিকু সোনা যা করে এর দিকে আর তাকানো যায় না। তো ভাবলাম বিছনা চাদরটা একটু পাল্টাবো। আর এখন দেখো কি মেঘ করেছে বাইরে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। ওই দেখো পুরো অন্ধকার হয়ে আসছে আর মেঘ ডাকছে গুড়গুড় করে। তো চলো আমি বিছানার চাদরটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি কি অবস্থা। এই দেখো, মানে এই এক সপ্তাহ হয় না আমার একটা বিছানা চাদরে জোর 3 থেকে 4 দিন যায়, তারপরে যা হাল হয় এ আর না চেঞ্জ করে আর মানে এর ভিতরে শোয়া যায় না। দেখো কি করেছে, মনে হচ্ছে এই ঘরে আর মানুষ বাস করে না, এমন অবস্থা করে রেখেছে। চলো বিছানা চাদরটা পাল্টে নিই, তারপরে আবার আসছি।
তো অল্প কটা ছোলার ডাল ছিল, মানে আমাদের তো মাসে আনে, তো মাসে বাজারটা এনেছিল, তো বেশিরভাগটা খাওয়া হয়ে গেছিলো, তো অল্পই ছিল, যতটা ছিল মানে একবারে সবার হবে না, অল্পই ছিল, তো আমি ভিজিয়ে রেখেছি, দেখা যাক কি করা যায় এটা দিয়ে। আর এইদিকে দেখো দুপুরবেলা বাসন রেখে দিয়েছি, খাওয়া দাওয়ার পরে বৃষ্টি এসেছিলো বলে আর ধুতে পারিনি বাসনগুলো, তো এখন আমি বাসনগুলো ধুয়ে তারপরে রান্নার দিকে যাব। তো দেখো আমি ছোলার ডালটাকে আলু দিয়ে একটু কষা কষা মতো করে করছি, মানে তরকার মতো। তো আমার এদিকে ডালটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এদিকে রুটি করছি দেখো। আর এদিকে চিকুসোনা খাওয়ার জন্য কান্না করছে, ঘুম পেয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।